বন্ধুরা, এখন আমাদের জুমার নামাজ শেষে এখন আমরা দুপুরের খাবারের পর্বে চলে আসলাম। তো এখন দুপুরের খাবার সার্ভ করা হয়েছে, আমরা সবাই বসে যাবো এখন খাবারের জন্য। তোমরা দেখতে পাইতেছো আমাদের খাবারগুলো সার্ভ করা হয়েছে, এই যারা খাবার শুরু করে দিছে, এই যে বাইরে খাবার শুরু করে দিছে। ভাই কি অবস্থা? খাবার তো আপনার অর্ধেক শেষ হয়ে গেছে, খাবার কিরকম?
অনেক ভালো খাবার।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
প্রথম পিসে খুব একটা বোঝা যায় না, মানে প্রথম যে পিসটা থাকে এটা দিয়ে বোঝা যায় না, আর দুই পিস নিয়ে আনবি।
হ্যাঁ যাই হোক, ইনশাল্লাহ। আচ্ছা, খাবারের বিষয়ে রাকিব ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনতে চাই। রাকিব ভাই কিছু বলেন তো।
আসলে আমি তেমন বেশি কিছু খাবার খাই না, খুব বেছে বেছে খাবার খাই। বিশেষ করে লাউ আমি তেমন খাই না, বা মাছের ডিমও তেমন পছন্দ না। বাট এখানের যে তরকারিটা বা যেভাবে ওরা প্রেজেন্ট করেছে, আমার মনে হচ্ছে যে আমি শুধু এই মাছের ডিম দিয়ে তা বা এই লাউ দিয়ে আমি 1 থেকে 2 প্লেট ভাত খেতে পারবো। আর ডালের কালার দেখে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ খুব মজা হবে, বাট এখনও নেইনি। মাছ রয়েছে, মাংস রয়েছে, ওগুলোকে তো বাদিয়ে দিলাম। আমার মনে হচ্ছে আমি শুধু সবজি দিয়েই 2 প্লেট ভাত খেতে পারবো।
তাহলে
অসংখ্য ধন্যবাদ হাওরের সম্রাট ম্যানেজমেন্টকে এত সুন্দর খাবার উপহার দেওয়ার জন্য।
মাছ আর গোস্তের পিসটা তো আগে।
যাক, ধন্যবাদ রাকিব ভাইকে খাবারের বিষয় বা আমাদের বিষয়ে রিভিউটা দেওয়ার জন্য। হ্যাঁ, তো দেখা যাক, আমি এখন খেতে বসে যাব। খাবারটা আমি খাইয়ে দেখতেছি এখন কি অবস্থা। তো ঠিক আছে, খাওয়া শেষ করে বড় কথা বলি আবার। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খানা খাইতেছি। তো খানাটা আসলে যে রাকিব ভাই যে রিভিউটা দিছিল, হ্যাঁ রাকিব ভাই মন্দ বলে নাই, সত্যিই বলছে। এই মাছের ডিমটা খুবই অসাধারণ হয়েছে। হ্যাঁ, এই মাছের ডিম, তারপর আমাদের খাবার দিছে হচ্ছে আপনাদের এই যে বোয়াল মাছ, বোয়াল, হাওরের বোয়াল মাছ, আর হচ্ছে যে মাছের ডিম, সবজিটাও খুব মজা হয়েছে। দেখ আমি আবার একটু মাছের ডিম আবার এক্সট্রা একটু নিয়ে নিলাম। দুপুরের খাবার শেষ। দুপুরের খাবার শেষ করে এখন আমরা বের হইলাম। দেখি এখন আমরা যাব লাকমাছড়া, ওখানে ঝর্ণা দেখতে যাব। তো আমরা অনেকগুলা লোক, প্রায় 16-17 জন লোক। তো সবার জন্য একটা চান্দের গাড়ি খুঁজতেছি। চান্দের গাড়ি হলে সবচেয়ে বেটার হয়। মোটর সাইকেলে দুজন দুজন করে যেতে গেলে অনেকগুলো মোটর সাইকেল লাগবে, কস্টিংটা বেশি পড়বে। তো সেক্ষেত্রে আমরা চাইতেছি একটা চান্দের গাড়ি হোক, চান্দের গাড়ি হলে বেটার হয়। তো দেখি চান্দের গাড়ি তো পাই যাবো, সমস্যা নাই। তো আমরা এখন যাবো। তো যাওয়ার আগে একটু রিল্যাক্স করে নেই। চান্দের গাড়ি পাইয়া গেছি, রিল্যাক্স। তারপর চান্দের গাড়িতে উঠে চলে আসলাম লাকমাছড়াতে। হ্যাঁ বাইকার বন্ধুরা, চলে আসছি লাকমাছড়ায়, কিন্তু নাই কোনো ঝর্ণা, ঝর্ণার দেখা পাইতেছি না। ঝর্ণা দেখা পাইতে হলে আমাদের আরো সামনে যাইতে হবে। তো লাকমাছড়া আছি, পাশে থাকো, দেখতে থাকো, প্রকৃতিটা দেখাবো। দেখো যে পাহাড়, অসাধারণ ভিউ।
বাইকাররা সবসময় প্রকৃতিপ্রেমী হয়, জানি। আমি প্রকৃতিপ্রেমী। আসলে প্রকৃতির প্রেমে যে না পড়ে তাকে কি বলবো বুঝি না, যাই হোক সেটা বলতেও চাই না। আসলে প্রকৃতি দেখলে প্রেমে না পড়ার মতো কিচ্ছু নাই এখানে। প্রকৃতি দেখলে সেখানে প্রেমে পড়তেই হবে প্রকৃতির, কারণ এই প্রকৃতির প্রেমে না পড়লে আমি কোথায় কার প্রেমে পড়বো? এত সুন্দর প্রকৃতি দেখে প্রেমে না পড়ে থাকার মতো পরিস্থিতি বা মেন্টালিটি আমার। আমরা বাইকার গ্রুপ লাকমাছড়াতে এসে বৃষ্টির কবলে নামছে পাহাড়ি বৃষ্টি। সবাই যার যার মতন একটা সাইডে সাইফাই গেছে, যার গ্রামের ভাষায় যারা বলে মুরগির খোয়ার, মুরগির খোয়ারের ভিতরে সব ঢুকে গেছে সব যার যার মতো। তবে পাহাড়ি বৃষ্টি দেখতে খুব সুন্দর, মনোমুগ্ধকর, ভালোই লাগে। এই দেখেন পাহাড়ি বৃষ্টিটা উপরে খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ ভিউ। লাকমাছড়া থেকে বৃষ্টির দৌড়ানি খায়া চলে আসলাম, যাই হোক ওটাও বিষয় না। তো আসছি এখন নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকে কিছু পাহাড় আছে, সাইডে আছে ইন্ডিয়ার বর্ডার পাহাড়। তো আমরা নীলাদ্রি লেকে আছি, অসাধারণ একটা ভিউ এর ভিতরে আছি। আমরা সবাই আসছি এখানে। তো এই যে আমাদের এই বাড়িটা আসছে চিটাগাং থেকে বাবাকে নিয়ে। তো এখানে একটা অসাধারণ ভিউ, এই যে লেক গুলা দেখতেছেন, লেকে নৌকা চলে। এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর লাগলো আমার কাছে, সবাই নিয়ে আসছিলাম যেহেতু। তো এই জায়গা, বিশেষ করে এই জায়গাটা, মানে এই নীলাদ্রি লেকের যে লেকটা ভালো। তো বোটে ফিরে আসছি আমরা এখন নীলাদ্রি লেক থেকে বোটে আসছি, এখন আমরা বোটে উঠবো পরবর্তী গন্তব্যের জন্য। তো যাই হোক, রাত্রে আমাদের রান্নার খাবারের প্রস্তুতি চলতেছে। এই যে হাঁস, এই হাওরের দেশি হাঁসগুলা এই যে জবাই করা হয়েছে মাত্রই। এই যে খালা আমাদের জন্য হাঁস কাটতেছে। এই হাঁসগুলো দিয়ে আমাদের রাতে খাবারের আয়োজন করা হবে। রাতে আমরা এই হাঁসগুলো দিয়ে খাবো সবাই মজা করে রাত্রে। তো রাত্রে খাবারের ভিডিওটাও শেয়ার করা হইব তোমাদের সাথে, দেখো তোমরা। হাউস বোটে সন্ধ্যায় মুড়ি খাওয়ার আড্ডা চলতেছে। তো মুড়ি খাওয়ার পরে আমি খুব অসুস্থ ছিলাম, খুবই জ্বর ঠান্ডা ছিল। তো রাত্রে হাঁস খাবারের ভিডিওটা দিতে পারি নাই, জ্বরের কারণে আমি নিজেই ঘুমায় গেছিলাম। কিছু খাইছিলাম অবশ্য হালকা পাতলা, কিন্তু ভিডিও করতে পারি নাই, খুবই অসুস্থ ছিলাম জ্বরের কারণে।
এখন বাজে ভোর 6টা, বের হয়ে যেতেছি আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে। তো এই যে হাওড় থেকে বের হইতে, হাওড়ের এই রাত্রে আমরা এই জায়গায় ছিলাম, সব বোটগুলো প্রায় এই জায়গায় থাকে সব। এখন আমরা এই জায়গা থেকে বের হইতেছি, যাবো শিমুল বাগান। শিমুল বাগান থেকে যাবো হচ্ছে বারিক্কার টিলা।
বারিক্কা টিলা থেকে যাবো জাদুকাটা নদীতে গোসল করতে।
কি অবস্থা বন্ধুরা, আমি MUSAFIR RIDER আসছি Tanguar হাওর। তোমরা আসছো কিনা জানি না, দেখো চারিদিকে প্রকৃতি কি সুন্দর, সবকিছু মিলিয়ে আসলে অসাধারণ। তো যে কোনো ভ্রমণের প্রয়োজন আছে, এখন হয়তো পকেটে টাকা নাই কিন্তু ঘোরার ইচ্ছা আছে, তো সেই ইচ্ছাগুলোকে পূরণ করি, নিজের সাধ্য মতো চেষ্টা করি, বা তোমরাও করবা। একটা সময় হয়তো কোটি টাকার মালিক হইতে পারবা বা পারবো, কিন্তু সেই সময় এই ভ্রমণের এনার্জি বা পরিস্থিতি মেন্টালিটি কিছুই থাকবো না। তো জীবনে ভ্রমণের কোনো বিকল্প নাই, ভ্রমণ করতে হইব, দেশটাকে দেখতে হইব, বিদেশটাকে দেখতে হইব, প্রকৃতি দেখতে হইব, আল্লাহর অপরূপ সৃষ্টি, এই পাহাড়, নদী, হাওর, এগুলো দেখতে হইব। এগুলো না দেখলে জীবনটাই বৃথা, ঠিক আছে? তো সবাইকে ভ্রমণে আসার জন্য দাওয়াত রইল, সবাই ভ্রমণে আসবা, মুসাফির রাইডারের সাথে আসতে পারো, এবং কি চাইলে নিজে একা আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো, গ্রুপে আসতে পারো, যেভাবেই হোক ভ্রমণে আসতে হবে। সো এটার কোনো বিকল্প নাই। ওকে।
ট্যুরের দ্বিতীয় দিনে যাইতেছি বারিক্কার টিলা। আর বারিক্কার টিলা এর গন্তব্যে পৌঁছানোর আগে আমরা খাওয়া দাওয়া করবো, সকালের ব্রেকফাস্টটা করবো বোটের উপরে। আমাদের খাবার চলে আসছে। তো খাবারটা আমার প্রিয় খাবার, গতদিন সকালে যে খাবারটা পাইছিলাম সেম খাবারটাই, খুব ভালো লাগলো খাবারটা, সেম খাবারটা পাইয়া। তো ওই যে ডিম, খিচুড়ি, বেগুন ভাজি, মরিচ ভর্তা, চাটনি। সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে আমার মরিচ ভর্তার সাথে খিচুড়িটা। তোমরা একদিন টেস্ট করে দেখতে পারো, বা টেস্ট করছো কিনা কমেন্টে জানায়ও। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করব। খাওয়া দাওয়া শেষ করার পরে বারিক্কা টিলা যাব। আর আমাদের দ্বিতীয় পর্বটা এখানেই শেষ করতেছি, এবং কি তৃতীয় পর্বে তোমরা বারিক্কা টিলা থেকে শুরু করে আমাদের ভ্রমণ শেষ পর্যন্ত দেখতে পারবা। তো আপাতত এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।